Pritha Tech চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা নিশ্চয়ই ভালো আছেন এবং সুস্থ আছেন। বিকাশ অ্যাপ থেকে এখন সহজে লোন পাওয়া যাচ্ছে। এক্ষুনি চেক করে নিন আপনার বিকাশ অ্যাপটি আপনি কত টাকা লোন পাচ্ছেন। বিকাশ অ্যাপ থেকে লোন নিতে ব্যাংক অ্যাকাউন্ট লাগে না, কাগজপত্র লাগে না, জামানত লাগে না। বিকাশ অ্যাকাউন্টে লোন চলে আসবে ইনস্ট্যান্ট। তিনটি মাসিক কিস্তিতে লোন পরিশোধ করা যাবে। লোনের কিস্তি জমা হবে অটো। তাহলে এখন আমি চলে যাচ্ছি বিকাশ অ্যাপে মোবাইল স্ক্রিনে। আজকের ভিডিওর মূল বিষয়, আপনারা বিকাশ থেকে বা বিকাশ অ্যাপ থেকে কিভাবে লোন নেবেন এই টেকনিকটি আপনাদেরকে দেখাবো এবং ফুল প্রসেসটা আপনাদেরকে দেখাবো। বিকাশ থেকে লোন নেওয়ার সিস্টেমটা আমি প্রথমে দেখাবো, তারপর আমি বিকাশের বিকাশ থেকে যারা লোন এখনও পান নাই তারা কিভাবে লোন নেবেন এবং সেটি কোন পথ অবলম্বন করলে আপনারা লোন পাবেন সেই পদ্ধতিটি আমি এখন দেখাবো। বিকাশ অ্যাপ এখন সবাইকে লোন দিচ্ছে। সেই লোনটা পেতে গেলে আপনাদেরকে কিছু শর্ত মেনে চলতে হবে। সেই শর্তগুলো আমি ভিডিওর যে কোনো সময় আমি আপনাদেরকে বলবো। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো বিকাশ অ্যাপ থেকে লোন নেওয়ার সিস্টেম কি। বিকাশ অ্যাপ থেকে লোন নেওয়ার সিস্টেমটি দেখতে থাকেন। প্রথমে আপনার বিকাশ অ্যাপটি লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এইরকম ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এখানে দেখবেন যে লোন, যে লোনের আইকন রয়েছে, লোনে ক্লিক করবেন। যদি এটা দেখতে না পান আরও দেখুন বাটনে ক্লিক করে এটা আপনারা অ্যাকাউন্টে দেখতে পারবেন। তাই লোন বাটনে ক্লিক করেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, করলে আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। যদি আপনারা দেখতে না পান তাহলে এখানে দুঃখিত দেখাবে যে ট্রাই করার জন্য ধন্যবাদ। আর যদি আপনারা লোন পেয়ে থাকেন তা আপনি কত টাকা লোন পাবেন সেটা এখানে দেখাবে। আমি এখানে এক হাজার টাকা লোন, সর্বোচ্চ এক হাজার টাকা লোন আমি এখান থেকে পাবো। তো যদি আমি এখান থেকে এক হাজার টাকা লোন পেয়ে থাকি তাহলে এই লোনটাকে আবার পুনরায় বেশি করে কিভাবে পাবো সেই টেকনিকও আপনাদেরকে আমি দেখাবো। এক এক ব্যক্তি এক এক রকম লোন পেয়ে থাকে বা লোনের সীমা হয়ে থাকে। লোনটি পেতে গেলে প্রথমে আপনাকে এই যে লোন নিন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, তারপর এখানে দ্বিতীয় ধাপে এরকম ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এখানে আপনি এই এক হাজার টাকার মধ্যে কত লোন নেবেন সেটা আপনাকে নির্ধারণ করে নিতে হবে। তো আমি এক হাজার টাকার মধ্যে আমি এক হাজার টাকায় লোন নিচ্ছি, কারণ এখানে আপনি দুইশো সর্বনিম্ন পাঁচশো টাকা লোন আপনাকে এখান থেকে নিতে হবে। তো আমি এখানে ফুল এক হাজার টাকা লোন নেব। তারপর এগিয়ে যান বাটনে ক্লিক করেন। তারপর এখানে আপনারা দেখতে পাবেন যে পরিশোধের তারিখ প্রতি মাসে পনেরো তারিখে, অর্থাৎ আপনি যখন লোন নেবেন তখন সেই সময় থেকে আপনাকে এখানে সময় দেখাবে। আমি যেহেতু আজকে লোন নিচ্ছি এই এই জন্য আমার এখানে পনেরো তারিখ দেখাচ্ছে।
মানে আজকে আমি পনেরো তারিখে লোন নিচ্ছি, তাই প্রতি মাসে পনেরো তারিখে কিস্তি পরিশোধ করতে হবে। অ্যামাউন্ট বিস্তারিত, লোন নিয়েছেন এক হাজার টাকা, ব্যাংকের প্রসেসিং ফি পাঁচ টাকা পঁচাত্তর পয়সা, প্রাপ্ত অ্যামাউন্ট নয়শো চুরানব্বই পঁচিশ পয়সা। আপনাকে লোন নিতে গেলে ব্যাংকের কিছু প্রসেসিং ফি থাকে, সেই ফি তারা কেটে নিচ্ছে, অর্থাৎ এখান থেকেও তারা লাভ নিচ্ছে। আবার কিস্তি পরিশোধের প্ল্যান, মোট পরিশোধযোগ্য অ্যামাউন্ট হচ্ছে এক হাজার তিরিশ টাকা নিরানব্বই পয়সা, অর্থাৎ এক হাজার একত্রিশ টাকা আমার কাছ থেকে সুদ হিসাবে তারা কেটে নেবে। মোট ইন্টারেস্ট তিরিশ পয়েন্ট নিরানব্বই মানে একত্রিশ টাকা, interest rate one point five percent. আমাকে আমার কাছ থেকে one point five percent interest rate কেটে কেটে নেবে পার মান্থ, প্রতি মাসে। আমি যদি সাত দিনের মধ্যে লোন পরিশোধ করি তাহলে আমার কাছ থেকে কোনো টাকা অতিরিক্ত ফি তারা কাটবে না, যা লোন নিয়েছি সেটাই ফেরত দিতে পারবো। কিন্তু সাত দিন পার হয়ে গেলে আমাকে অতিরিক্ত ইন্টারেস্ট বা যে ইন্টারেস্ট রেট ধরা হয়েছে সেই রেট অনুযায়ী আমাকে ফেরত দিতে হবে। তো আমার এখানে কিস্তি তিন ধাপে দেওয়া হয়েছে, আপনাদেরকেও তিন ধাপে পরিশোধ করতে হবে। তো প্রথম ধাপে তিনশো তেতাল্লিশ পয়েন্ট ছিয়াষট্টি টাকা, এখানে আসল এত টাকা, ইন্টারেস্ট এত টাকা, এইভাবে হিসাব আমাকে দেওয়া হয়েছে যে প্রতি মাসে পনেরো তারিখে, আমি পনেরো তারিখে লোন নিচ্ছি, তাই আমাকে পনেরো তারিখে দেখানো হচ্ছে, পনেরো তারিখে পরিশোধ করতে হবে। আপনি যদি দশ তারিখে নেন, বারো তারিখে নেন, আপনি যে তারিখে নেবেন ঠিক পরের মাসে সেই তারিখে আপনাকে লোন পরিশোধ করতে হবে কিস্তির মাধ্যমে, তিনটি কিস্তির মাধ্যমে। এখানে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর মানে তিন মাস, তিন মাসের মধ্যে আমাকে এই লোনটি পরিশোধ করতে হবে তিন কিস্তিতে। যে আমি লোনটা নিই তাহলে এগিয়ে যান বাটনে ক্লিক করব, করার পরে এখানে কিছু তাদের শর্তাবলী দেওয়া আছে, এই শর্তাবলীগুলো আপনারা পড়ে নেবেন। এই শর্তাবলী আপনারা পড়ে নিয়ে তারপর লোনটি আবেদন করবেন। এই শর্তাবলী বাইরে গেলে আপনাকে অতিরিক্ত ফি বা কোনো ধরনের প্রসেসিং বা কি কি সব কিছু এখানে দেওয়া আছে, আপনারা সেগুলো দেখে নেবেন। তো আমি সম্মতি দিন বাটনে ক্লিক করেন, করার পর এখানে আপনি পিন নাম্বার দেবেন। পিন নাম্বার দেখা হয়ে গেলে পিন কনফার্ম করুন বাটনে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তারপরে একটু অপেক্ষা করেন। অপেক্ষা করার পর তো আপনাকে এখানে পুরো প্রসেসটা এখানে দেখানো হচ্ছে যে প্রাপ্ত অ্যামাউন্ট এত টাকা, নতুন ব্যালেন্স এত টাকা, লোন নিয়েছেন এত টাকা, লোন দিচ্ছে সিটি ব্যাংক, আর মোট পরিশোধযোগ্য এত টাকা, লোন পরিশোধের তারিখ প্রতি মাসে পনেরো তারিখে, অর্থাৎ এই এই সিটি ব্যাংক আমাকে লোন দিচ্ছে। তা লোন লোন করতে ট্যাপ করে ধরে রাখুন, অর্থাৎ লোন নিতে এখানে আঙ্গুল দিয়ে হালকা করে ট্যাপ করে ধরে রাখেন, ধরলে এই লোনটি আমার আমাকে দিয়ে দেওয়া হয়ে যাবে। এই লোনটি আমাকে সঙ্গে সঙ্গে দেওয়া হবে। এই যে আমার মেসেজ চলে এসেছে, এখানে সঙ্গে সঙ্গে আপনার লোন সফল হয়েছে, ট্রানজ্যাকশন আইডি এত, নতুন ব্যালেন্স এত, লোন দিচ্ছে সিটি ব্যাংক, এগুলো সব কিছুই আমাকে দেওয়া যায় সঙ্গে সঙ্গে। অর্থাৎ আপনি কিছু প্রয়োজনে মানুষের কাছে লোন নিতে হবে না, আপনার ছোটোখাটো প্রয়োজন আপনি বিকাশ থেকেই এটা নিতে পারবেন। তো তারপরে দেখা যাচ্ছে হোমে ফিরে যান, হোমে ফিরে গেলাম, যার পরে আমি এখন ইনবক্স দেখব। ইনবক্সে ক্লিক করবেন, করার পরে এখানে দেখেন এই আমাকে এক হাজার টাকা লোন নেওয়ার কারণে আমাকে ক্যাশব্যাক করা হয়েছে পাঁচ টাকা আশি পয়সা। তো আপনারা ঠিক এইভাবে লোন নিতে পারেন। লোন নেওয়ার প্রসেসিংটা বা সিস্টেমটা খুব সহজ। তবে এখান থেকে আপনি বেশি পরিমাণ লোন নেওয়ার জন্য কি ধরনের টেকনিক অবলম্বন করবেন, তা আমি প্রথমে বলবো। এখান থেকে বিকাশ অ্যাপ থেকে লোন নিতে গেলে আপনাকে নিয়মিত লেনদেন করতে হবে, টাকা লেনদেন করতে হবে এবং ব্যালেন্সে টাকা রাখতে হবে। প্রথম ধাপ, আপনাকে প্রথমত লেনদেন করতে হবে এবং ব্যালেন্সে টাকা রাখতে হবে। দ্বিতীয় ধাপ হচ্ছে আপনি বেশি অ্যামাউন্টে টাকা নিতে গেলে আপনি প্রথমত যে লোনটা দিবে সেই সম্পূর্ণ লোনটি গ্রহণ করতে হবে এবং পরবর্তী এই যে নির্দেশনা অনুযায়ী আপনাকে লোন পরিশোধ করতে হবে। যদি আপনি নিয়মিত লোন পরিশোধ করেন, পরবর্তী ধাপে আপনাকে আরও বেশি লোন দেওয়া হবে। এটা গেল দুই নম্বর ধাপ। তারপরে তিন নম্বর ধাপ। তিন নম্বর ধাপ হচ্ছে আপনি যে পরিমাণ লোন পেয়েছেন তার চাইতে যদি আর বেশি পরিমাণ লোন পেতে চান বা পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত লোন পেতে চান, তাহলে আপনাকে এই সাইটে ডিপিএস খুলতে হবে। আপনার যদি ডিপিএস থাকে বা যে কোনো পরিমাণে যে কোনো অ্যামাউন্টের ডিপিএস থাকে, তাহলে আপনাকে অতি সহজেই লোন দিবে বিকাশ অ্যাপ। এই কথাটা আপনি মাথায় রাখবেন। আপনি যদি এই সাইটে ডিপিএস করেন তাহলে আপনি অতি সহজেই বেশি অ্যামাউন্টের লোন পেতে পারেন। আমাদেরকে এক একটি ভিডিও তৈরি করতে অনেক পরিশ্রম করতে হয়, তাই আপনাদের কাছে একটি আবেদন, দয়া করে ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, যেন ভবিষ্যতে প্রয়োজনীয় তথ্য একটি যেন মিস না হয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকেন, ধন্যবাদ।